ভাইয়া আজীবন আপনি সিম ছাড়া কল দিতে পারবেন, কোনো প্রকার নেটওয়ার্ক লাগবে না, কোনো প্রকার সিম লাগবে না, কোনো প্রকার আপনার ওয়াইফাই লাগবে না, আপনি ফ্রি কল ভাই, আজীবন ফ্রি কল।
মানে আজীবন ফ্রি কল। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোন কিস্তি মাত্র 2500 টাকা হলে আপনি আজীবন ফ্রি কল দেওয়া ফোন নিতে পারবেন।
মানে এই এক ফোন থেকে আরেক ফোন কল গেছে, কোনো সিম নাই, ওয়াইফাই নাই।
সিম নাই ভাই, এই যে দেখেন কোনো প্রকার সিম নাই, কোনো সিম ছাড়া এটা কল যাচ্ছে ভাইয়া।
ওয়াও, এই ফোন 2500 টাকা হলে কিস্তির মাধ্যমে।
2500 টাকা হলে ভাইয়া নিতে পারবেন এই ফোন আপনি
ওয়াও, দেখেন জোস ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে চলে আসছি। আর টেকনোর অফিসিয়াল শোরুমে আপনার টেকনোর ফোনগুলো পাবেন মাত্র 2500 টাকা হলেই কিন্তু ফোন পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে, এবং সেই ফোনে কিন্তু ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন। আর এই ফোন কিনলে এখান থেকে হিউজ গিফটের অফার রয়েছে। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে এই ফোনগুলো আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা ফোনের সাথে।
আর ফোন কিনলে হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি যেই টেকনো শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে গ্যাজেট হাব, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। ঢাকা মোহাম্মদপুরের টোকিও স্কোয়ার, টোকিও স্কোয়ারে আপনার লিফটের 5-এ লেভেল 6-এ 618 নাম্বার শপে আসলেই কিন্তু চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, গিফটগুলো এবং পেয়ে যাবেন এখানে মাইদুল ভাইকে, পেয়ে যাবেন নাদিম ভাইকে। নাদিম ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাইয়া Spark Go 2।
Spark Go 2, ওকে।
জি ভাইয়া, এটা 3 64 এবং 4 64 দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাইয়া মাত্র 9999 টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন। আর যাদের কাছে টাকা নেই তারা শুধুমাত্র 2500 টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে মাত্র 2500 টাকা হলেই।
জি ভাইয়া, মাত্র 2500 টাকা হলে
ওরে ভাই দেখেন, এই ফোন দিয়ে ভাই কিন্তু দেখা গেছে এই যে আপনার ওয়াইফাই ছাড়া, সিম ছাড়া আপনি কিন্তু কল করতে পারবেন নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে।
কল দেওয়া যায়। জি ভাইয়া, অবশ্যই নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে কথা বলা যাবে না ভাই।
অবশ্যই আপনি দেখা গেছে টেকনাফ থেকে তেতুলিয়া তো ভাই কথা বলতে পারবেন না, তাহলে তো সিম কোম্পানি সব ভাই না খায় মরবে ভাই।
জি ভাই,
আপনি দেখা গেছে একটা 300 মিটার বা 200 মিটার বা একটা রেঞ্জের মধ্যে, 500 মিটার, ওকে, 500 মিটারের মধ্যে
500 মিটারের মধ্যে ভাইয়া, 500 মিটারের মধ্যে আপনি হাফ কিলোর মধ্যে আপনি কোনো প্রকার সিম ছাড়া, নেটওয়ার্ক ছাড়া আপনি কল দিতে পারেন, লাইফ টাইম ফ্রি থাকবে।
লাইফ টাইম ফ্রি থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, এই ফোনটা হচ্ছে আমরা দেখছি যে পাঞ্চহোল ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, আর তারপর হচ্ছে ডুয়েল স্পিকার আছে, 120 হাজার রিফ্রেশ রেট আছে।
রিফ্রেশ রেট আছে।
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 3 64 এবং 4 64 ভেরিয়েন্ট।
364 কত?
9999 টাকা, 10,999 টাকা।
464 কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র 2500 টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারছেন।
2500 টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। কি অফার দিবেন ভাই এটার সাথে?
এটার সাথে ভাইয়া অবশ্যই থাকবে একটি টি শার্ট, দেন এই টি শার্ট না নিলে থাকবে একটা নিকব্যান্ড, দেন আপনি পাচ্ছেন আরও স্পেশাল 6 থেকে 7টা গিফট, একটা কভার থেকে শুরু করে প্রোটেক্টর, প্রত্যেকটা গিফট 7টা গিফট থাকে, নিশ্চিত থাকবে।
টি শার্ট থাকবে একটি, নিক ব্যান্ড, টোটাল 6 থেকে 7টা গিফট নিশ্চিত। এগুলো কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তির মাধ্যমে নিলে পাবেন।
এই কিস্তির মাধ্যমে নিলে।
প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোন যেটা দেখাচ্ছি ভাই, এটা হলো Spark 40C।
Spark 40C। হ্যাঁ,
Spark 40C এটা 4 128 জিবির ভেরিয়েন্ট। এটার সাথে আপনি পেয়ে যাবেন একটি dual stereo speaker, side mount fingerprint, 120 হার্জের পাঞ্চহোল একটা ডিসপ্লে। আর এটার ক্যামেরাটা কিন্তু ভাইয়া দুর্দান্ত, এই দুর্দান্ত ক্যামেরা, G81।
দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, দাম তো বেশি না আবার ভাই?
জি ভাইয়া, এটা দাম বেশি না, 12,499 টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন। আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তাদের জন্য 3434 টাকা হলেই ভাই এই ফোনটা নিতে পারবেন,
ওকে, দেখেন 12,499 টাকার মধ্যে 4/128-এর একটা ফোন, তাও আবার 6000 mAh এর ব্যাটারি, এবং 12,499 টাকা না থাকলে 3400 টাকা হলেই আপনি কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই স্পেশাল সব ধরনের গিফট অফার থাকবে, 5টা থেকে 6টা গিফট থাকবে, আপনারা আসলে পেয়ে যাবেন।
হুম হুম
ইভেন প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের টি শার্ট থাকছে, দেন আমাদের ব্যাগ থাকছে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফোনের সাথে আপনি এই লেনোভো নিকব্যান্ড থেকে কভার, এয়ারপডস, সব ধরনের গিফট আপনি পেয়ে যাবেন, ওয়ালেট থেকে শুরু করে ওয়াটারপ্রুফ ব্যাগ, সব 5-6টা গিফট থাকবে, কিস্তির মাধ্যমে নিলে পাবে, পেয়ে যাবেন।
ওকে, ওকে, মানে 5-6টা গিফট থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন। ওকে, আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট আপনারা দেখছেন ভাইয়া স্পার্ক 40।
স্পার্ক 40, এই যে স্পার্ক 40, হ্যাঁ এই স্পার্ক 40 ডিজাইনটা সুন্দর কিন্তু ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা একদম আইফোন 17 প্রো ম্যাক্সের একটা ডিজাইন দেওয়া হয়েছে।
ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন কিনবে ভাই, এটার মধ্যে কি স্পেশালিটি আছে?
জি ভাইয়া, একদম স্লিম ডিজাইনের মধ্যে আপনি। এটা স্পেশালিটি হলো ভাই G81 এর প্রসেসর দেওয়া আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, একটা আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, 120 হার্জ রিফ্রেশ রেটের। অ্যান্ড এটা এই ফোনটার মধ্যে আপনি ফ্রি লিঙ্ক ইউজ করতে পারবেন, সিম ছাড়া কল দিতে পারবেন।
ফিডিং। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার একটি ফোন। ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে কিন্তু আপনারা এটার মধ্যে কনফিগারেশনও ভালোই পাচ্ছেন। এটার মধ্যে আপনারা পাবেন দুইটা ভেরিয়েন্ট, 6/128-এর দাম হচ্ছে 13,999 টাকা এবং আরেকটা হচ্ছে 8/256 যেটা 16,499 টাকার মধ্যে।
8/256 99 টাকা। জি ভাই, মাত্র 3200 টাকা হলে এটা নিতে পারবেন ভাই।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? 3200 টাকা হলে এই ফোন কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই ফোনের সাথে অফার কি দিবেন?
এই ফোনটার সাথে ভাইয়া থাকবে একটা স্পেশাল অফার থাকবে, যে অফারটা হলো যারা কিস্তিতে নেবেন বা ক্যাশে নেবেন সবার জন্য 6টা থেকে 8টা গিফট থাকবে, 7টা নিশ্চিত থাকবে ভাই।
6টা থেকে 8টা গিফট নিশ্চিত থাকবে,
আর যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে, আরও একটা থাকবে ভাই, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ নিলেও পাবে ভাই।
আরও একটা থাকবে। আর এগুলো সব কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে। ও জোস। আচ্ছা, তো চমৎকার, এটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো ভাইয়া হলো আমাদের Tecno Spark 40 pro।
হুম হুম
Spark 40 pro এটা অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 4500 নিট ব্রাইটনেসের ফোন। দেন এটার মধ্যে G100 ultimate পাবেন, যে কোনো ধরনের গেম খেলতে পারবেন, আপনি যে ধরনের গেম খেলতে চান অনায়াসে গেম খেলতে পারবেন 7 থেকে 8 ঘন্টা, কোনো প্রবলেম নেই। এটার যে ব্যাটারি দেওয়া আছে 5200 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, আপনি 45 ওয়াটের চার্জার বক্সেই পেয়ে যাবেন, যে এই বাজেট দেখা যায় না, একদম স্যামসাংয়ের মতো দেখতে ফোনটা পেয়ে যাবেন।
কত টাকা দাম এটার?
এটা ভাইয়া 19,999 টাকা,
19,999 টাকা। কি পাচ্ছেন দেখেন, AMOLED display, in display fingerprint, একদম সুপার স্লিম একটি ফোন, যেটা 5200 এমএএইচ এর ব্যাটারি এবং চার্জ করার জন্য 44 বা 45 ওয়াটের 45 ওয়াটের একটা চার্জারও আপনি সাথে পেয়ে যাবেন।
45 ওয়াটের।
ক্যামেরাটাও দুর্দান্ত এটা থাকবে এবং গেমিং এর জন্য মোটামুটি ভালোই এই ফোনটা হবে। এই ফোনটা ভাই 20,000 টাকা দাম, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
এটা যদি ভাইয়া আপনি কিস্তিতে নিতে চান মাত্র 5100 টাকা হলেই আপনি কিস্তিতে নিতে পারবেন।
আর এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাইয়া 6টা থেকে 7টা গিফট থাকবে, আপনার লেনোভো নিকব্যান্ড, দেন আপনার টাইসি ইয়ারবাডস, দেন থাকবে এটার সাথে একটা টি শার্ট, দেন থাকবে একটা ব্যাগ, আরও মুভি স্ট্যান্ড থেকে শুরু করে ওটিজি পপ সকেট, 6টা থেকে 7টা গিফট থাকবে,
ইয়ারবাডস। হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি পছন্দ হলে যদি একটা নিকবেন, আমার ওরাই মোটটা ভাই পছন্দ হয়েছে ভাই, 101 বছর ওয়ারেন্টি সহ, আপনি মাইনাস করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এখান থেকে পছন্দ করে।
নিতে পারবেন। হ্যাঁ ভাই, ওটা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। কালারগুলো কিন্তু দেখানো হচ্ছে না, প্রত্যেকটা ফোনে 3টা 4টা করে কালার আছে।
জি ভাই, করে কালার আছে। হ্যাঁ ভাইয়া, সবগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে আমরা কোন ফোনটা দেখবো? হ্যাঁ, এরপরে এই যেটা দেখি, হ্যাঁ
এরপরে দেখবো আমরা Spark 40 pro plus.
হ্যাঁ, এই স্পার্ক 40 pro plus এর স্পেশালিটি কি ভাই?
Spark স্পেশালিটি হলো ভাই কার্ভ ডিসপ্লে। এই প্রাইসের মধ্যে শুধুমাত্র টেকনোতে পেয়ে যাবেন 3D AMOLED curve display, in display fingerprint, এবং এটাই মার্কেটে এই প্রথম G200 processor দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, G200।
জি ভাই, একদম ফ্লুয়েন্ট গেম খেলতে পারবেন, যে কোনো ধরনের গেম খেলতে পারবেন। যারা গেমার আছেন তাদেরও পছন্দ হবে, যারা ক্যামেরা লাভার আছেন তাদেরও পছন্দ হবে এই ফোনটা।
হুম হুম।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা হচ্ছে সুপার স্লিম একটি ফোন, ব্যাটারি হচ্ছে 5200 এমএএইচ এর battery, super AMOLED display, in display fingerprint থাকবে।
200 mAh battery,
এটার মধ্যেও কিন্তু আপনারা অনেক ফিচার ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমরা এক ভিডিওতে হয়তো সব দেখাতে পারবো না। এটা হচ্ছে 8/256, 8/256, দাম হচ্ছে
56 GB variant, মাত্র 24,999 টাকা, 5,900 টাকা।
কিস্তিতে নিলে 5900, 5900 টাকার মধ্যে কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনারা নিতে পারবেন।
জি ভাই।
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা নিলে ভাই স্পেশালি একটা থাকবে ওয়্যারলেস চার্জার, 30 ওয়াটের।
মানে ভেতরে একটা চার্জার তো আছেই, আরো একটা চার্জার দিবেন, এটা ওয়্যারলেস চার্জার, সাথে আর একটা কভার দিবেন।
হ্যাঁ, একটা চার্জার তো আর একটা চার্জার দিব ভাই, ওয়্যারলেস চার্জার, ভিতরে একটা কভার দেওয়া আছে ভাই ম্যাগনেটিক, আর একটা ম্যাগনেটিক কভার দিব।
ওরে ভাই, আর কি দিবেন সাথে?
তারপর থাকবে Lenovo neckband, then TWS, then waterproof bag, then আপনার ওয়ালেট, সব কিছু গিফট থাকবে ভাই।
হ্যাঁ, সব কিছু দিয়ে দিবেন।
এছাড়াও আরও 6 থেকে 7টা গিফট থাকবে, একটা প্রোটেক্টর থেকে
আর সবচেয়ে ভালো ব্যাপার কি, কিস্তির মাধ্যমে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকায় নিলেও থাকবে, সবভাবে নিলেই থাকবে।
এই গিফটগুলো পেয়ে যাবেন, ক্যাশ নিলেও পাবেন ভাই, সবভাবে এই গিফটগুলো থাকবে।
ও জোস ভাই, জোস। এরপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এবার এখন দেখবো ভাই Camon 40 pro।
হ্যাঁ,
এখন বর্তমানে মার্কেটে হট কেক হলো Camon 40 pro, যেটাতে সনির একটা ক্যামেরা দেওয়া আছে, LYT 700C এর একটা ক্যামেরা দেওয়া আছে, যার মধ্যে আপনি ফ্ল্যাশ স্ন্যাপ থেকে শুরু করে ওয়াটারপ্রুফ একটা ফোন পেয়ে যাবেন।
ওয়াটারপ্রুফ, ফুললি waterproof.
হ্যাঁ ভাই, 100% water full waterproof.
ওকে, দেখেন এটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ ফোন। যারা চাচ্ছেন, 3D কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা এখান থেকে নিতে পারবেন।
আমরা টেস্ট করে দিব, প্রত্যেকটা ফোন ভাই টেস্ট করে দিব,
আমার হাতে ফোনটা লাইভ দেখতে পাচ্ছেন, আমি পানির মধ্যে জাস্ট এখানে ছেড়ে দিব, দেখেন ভেতরে চলে গেছে এই ফোন। আধা ঘন্টা পর্যন্ত থাকলেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না ভাই, কোনো সমস্যা হবে না।
পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। গেমিং এর জন্য কেমন হবে ফোনটা ভাই?
গেমিং এর জন্য বেস্ট ফোন হবে ভাই। এটার মধ্যে G100 ultimate একটা প্রসেসর দেওয়া আছে, আপনি অনায়াসে যে কোনো ধরনের গেম খেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম হলো ভাই 27,999 টাকা, 999 টাকা।
27,999 টাকার মধ্যে।
জি ভাইয়া।
কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিলে এটা ভাই 6,384 টাকা দিতে হবে, আর বাকিটা আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, মাসে মাসে শোধ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই স্পেশাল একটা ব্যাগ থাকবে, টেকনোর একটা অফিসিয়াল প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, তারপর একটা টি শার্ট থাকবে, একটা লেনোভো নিকব্যান্ড থাকবে, একটা TWS থাকবে, দেন একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
ব্যাগ থাকবে। হুম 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 থাকবে। ওকে,
এছাড়া আরও অনেকগুলো গিফট থাকবে, 6 থেকে 7টা গিফট থাকবে এইগুলো বাদেও।
নিশ্চিত থাকবে। এটার মধ্যে 5Gও একটা আছে, মানে ওটার দাম কত?
এটার মধ্যে 5G আছে 7,300, সরি ওটা হচ্ছে 34,999, 8,444 টাকা।
5Gটার দাম হচ্ছে 34,999 টাকা, আর কিস্তির মাধ্যমে মানে 8,000। ওকে, আচ্ছা আচ্ছা, ওটার সাথেও তো সেম গিফট থাকবে না বাড়াই দিবেন একটা?
ওটার সাথে আরও স্পেশাল আরেকটা গিফট থাকবে, আরেকটা থাকবে ভাইয়া।
আর একটা দিবেন। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু সবগুলো ফোন সম্পর্কে জানলাম, এবং ফোনের সম্পর্কে জানার পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্যাজেট অ্যাক্সেসরিজ, এগুলো টেকনো অরিজিনাল আছে এখানে। এই যে Camon 40 pro 5G এবং এটা হচ্ছে Camon 40 pro, সব কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক তাদের কাছে, হিউজ স্টক আছে।
অ্যাভেলেবেল হিউজ স্টক আছে ভাইয়া।
ভাই, কিস্তির মাধ্যমে যেতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
শুধুমাত্র এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি কিস্তির মাধ্যমে যে কোনো ফোন নিয়ে নিতে পারবেন ভাইয়া।
ওকে,
সর্বোচ্চ 9 মাস আপনি কিস্তিগুলো নিতে পারবেন। ইভেন আপনাকে এখানে আসাও লাগবে না, আপনি বাসায় থেকেই ঘর থেকে বসে আপনি কিস্তিগুলো পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হলো ভাইয়া Tokyo Square, level 6, 618 নম্বর শপ, গ্যাজেট হাব।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ভিউয়ার, সবাই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।